আমার মন চাইতেছে এখন শুয়োরের গোশত খেতাম। ইন্টারনেটে দেখছি শুয়োরের গোশত নাকি অনেক সুস্বাদু, কুত্তার গোশত অনেক মজা, শিয়ালের গোশত অনেক মজা, কিন্তু আমি খাইতে পারি না কেন? বলে আমি যে মুসলমান। বলে যখন আপনি মুসলমান হওয়ার কারণে খাইতে পারেন না, তখনই আপনি মুসলমান হয়ে গেছেন। আর যখনই খাইয়া লাইছেন বুঝছেন আপনি আর মুসলমান হইতে পারেন নাই। কারণ আপনি মুসলমান হইতে গেলে যে কাজটা করতে হয়, যে খাওয়া যাবে না, এই বিধানটা মানতে হয়, এটা আপনি মানতে পারেন না। মানতে পারলেই আপনি মুসলমান হইতে পারেন জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে। এখন আপনি মনে করেন লক্ষ লক্ষ টাকার মালিক, চাইলেই ব্যবসা করতে পারেন, আপনি ব্যবসা করেন না, কষ্ট, মাঝে মাঝে লস যাইতে পারে। আপনাকে কেউ বলেছে ব্যবসা করে কি লাভ, এমন একটা ব্যবসা করে ধরাই দেই যে ব্যবসার মধ্যে শুধু লাভ আর লাভ, লস নাই। কি ব্যবসা, কি ব্যবসা? সেটা হচ্ছে সুদের ব্যবসা। নাউজুবিল্লাহ বলুন, যিনি বলেন নাউজুবিল্লাহ। আপনার এই ব্যবসা সুন্দরভাবে বুঝাই দিল, তুই প্রতি মা মানুষকে টাকা দিবি আর হিসাব রাখবি, মাসটা ঘুরে আইলেই তোরে দিবে প্রতি লাখে এক হাজার। প্রতি লাখে কয় হাজার আমি জানি না, এমনি কইলাম আর কি, আরো বেশি হইতে পারে, আরো বেশি হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে তো কোনো লস নাই, ঠিক না? কোনো লস নাই। দশ লক্ষ টাকা যদি মাঠে ছড়াইতে পারে, বিশ লক্ষ টাকা যদি মাঠে ছড়াইতে পারে, কেউ যদি এক কোটি টাকা মাঠে ছড়াইতে পারে, তার মতো এমন ব্যবসায়ী কে আছে বলেন? বলে আপনি এটা যখন করতে পারলেন না, আপনি মনে মনে ভাবেন এটা করলে আমি লক্ষ টাকার মালিক হইতে পারবো, কিন্তু এটা করলে আল্লাহ অসন্তুষ্ট হবে, নবীজি অসন্তুষ্ট হবে, এটা করা আমাদের বিধানে, আমাদের সংবিধানে, আমাদের কোরআনে, আমাদের ধর্মে বৈধ নয়, এটা আমি করতে পারি না। তখনই আপনি মুসলমান হয়ে গেলেন। যখনই করতে পারলেন না, তখনই আপনি আর মুসলমান হইতে পারলেন না। বুঝাইতে পারলাম? আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, রাস্তার পাশে দেখতেছেন দশ একটা টাকার বান্ডেল হয়ে রয়েছে, টাকার বান্ডেল অনেকগুলো টাকা। আপনি জানেন এই টাকাগুলো নিলে আপনার অনেক উপকার হবে, অনেক কিছু করতে পারেন। আপনি যখনই টাকাটা ধরতে গেলেন, তখনই মনের মধ্যে বাধা আসলো, কার না কার টাকা, এটা ধরা তো আমার জন্য বৈধ নয়, আমি তো মুসলমান, আমার জন্য এটা খাওয়া জায়েজ হবে না, না এটা তো আমার জন্য জায়েজ হবে না, না এটা আমি নিব না। আপনি নিলেন না, তখনই আপনি বুঝবেন আপনি মুসলমান। যখনই আপনি হাত বাড়ায়া লইয়া বানাইছেন, বুঝলেন আপনি আর মুসলমানের মধ্যে নাই। কথা মনে বুঝাইতে পারি?
এইভাবে জীবনের প্রত্যেকটা কর্মে যখন আপনাকে আপনার ধর্ম, আপনাকে আপনার কর্ম, আপনাকে আপনার ঈমান, আপনাকে আপনার মুসলমানিত্ব বাধা সৃষ্টি করবে, আর সে বাধাই কইরা আপনি আল্লাহর ভয়ে, খোদার ভয়ে, দ্বীনের ভয়ে, ধর্মের ভয়ে, জাহান্নামের ভয়ে, জান্নাতের আশায় আল্লাহকে খুশি করার জন্য, নবীর খুশি করার জন্য আপনি করেন নাই, বুঝবেন আপনি এখন এমন একটা কর্ম করলেন যে কর্মের মাধ্যমে আপনি প্রমাণ দিলেন যে আপনি মুসলমান। আপনার বাড়ির পাশ দিয়ে, বাড়ির পাশে আরেকটা মানুষের বাড়ি, শরীয়তের বিধান হইল তোমার বাড়ির পাশে যার বাড়ি তাকে তুমি যাওয়া আসার রাস্তা দিতে হবে। কি দিতে হবে? তোমার জায়গাটা তার জায়গা বরাবর ঠিক আছে। শরীয়তের বিধান হইল তুমি তাকে আসা যাওয়ার রাস্তা দিতে হবে, এটা শরীয়তের বিধান। যখন আপনি ভাবলেন আমি যদি এক হাত ছাইড়া দেই, পুরা এক কানি ক্ষেতের মধ্যে এক হাত জায়গা ছাইড়া দিলে এখানে প্রায় আপনার না হলো বিশ তিরিশ পঞ্চাশ হাজার টাকা ব্যাপার স্যাপার, আমি এত টাকা লস করে তার রাস্তা দিব। আবার চিন্তা করলেন না, যেহেতু নবীজি বলছে, আল্লাহ বলে এটা বিধান, মুসলমানদের উপর সহযোগিতা করা, মুসলমানদেরকে তাদের সঙ্গে ভালো ব্যবহার করা, প্রতিবেশীদেরকে রাস্তা দেওয়া, তাদের সঙ্গে সদাচরণ করা, এটা খোদার বিধান, এটা নবীর সুন্নাত। না যা, জমি তো আর আমার না, আমি তো আর চিরকাল না, এই জমির মালিক কত বড় দাবি করছে, আমার আগে কত বড় মহিলা মালিক জমি মিশে গেছে, জমি জমির জায়গায় রয়েছে, আমিও চলে যাবো, জমি জমির জায়গায় থাকবে, কি দরকার বাড়াবাড়ি করার, থাক তোর গরিব মানুষ, সাইডের মানুষ, প্রতিবেশী মানুষ, একটু জায়গা দিয়ে দেই। আপনার ইমান যে আছে, আপনি যে মুসলমান প্রমাণ দিয়ে দিলেন। যখনই আপনি বললেন না না আমি আমার আমার জায়গার মধ্য দিয়ে কাউরে আসতে দেব না, জায়গা গেছে ওয়াল করলাম, তুই আমার ঘরের ভিতর থাইকা মর, আমার দেখার ব্যাপার না, বুঝবেন আপনার ইমানটা হইল না, আপনি যে মুসলমানের প্রমাণ দিতে পারেন নাই। ঠিক এমনই ভাবে জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে যখনই আমরা কোনো কাজ করব, ওই কাজটা যখন করার সময় আল্লাহর বিধান সামনে আসে, শয়তানের বিধান সামনে আসে, যদি আল্লাহর বিধানটাকে প্রাধান্য দিতে পারি, শয়তানের ওয়াসওয়াসা, শয়তানের কুমন্ত্রণা গ্রহণ না করি, বুঝে নিবেন আপনি ইমানদার মুমিন মুসলমান। যখনই আল্লাহর বিধানকে অ্যাবাউট করলেন, আল্লাহর বিধানকে প্রত্যাখ্যান করলেন, আল্লাহর বিধানকে অনীহা করলেন, আল্লাহর বিধানকে তুচ্ছ করলেন, আল্লাহর বিধানকে আপনি মানলেন না, মানতে পারলেন না, দুনিয়ার বিধানকে, দুনিয়ার লোভ লালসা, শয়তানের ধোঁকার মধ্যে পড়ে গেলেন, বুঝবেন আপনি আর মুসলমান হইতে পারলেন না। মুসলমান হচ্ছে কর্মের না, কর্মের মাধ্যমে প্রমাণ দেওয়াকে বলা হয় মুসলমান। বুঝতে পারলাম?
এখন আসেন, আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে পাকের মধ্যে মুমিনদের পাঁচটা গুণ বলেন। আল্লাহ তাআলা বলেন, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, প্রকৃত মুমিন তো তারাই, ইযা যখন যুকিরাল্লাহ, তাদের তাদের অন্তরে আল্লাহর কথা স্মরণ হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তর প্রকম্পিত হয়। জোরে বলেন কি হয়? অন্তরটা কেঁপে ওঠে। আপনার এখন সুযোগ আছে, আপনি ঘুষ খাইতে পারেন। হঠাৎ মনে হয়ে গেল আমি মুসলমান, আমার জন্য তো ঘুষ খাওয়া জায়েজ নাই। আহা, বুকটা ধক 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 করতেছে, আপনি আর ঘুষ খাইলেন না, ঘুষ খাওয়া ছেড়ে দিয়েছেন। আপনি প্রকৃত মুমিন, এটা কোরআন বলে, আমি বলি এটা আল্লাহ বলে, যিনি আপনাকে সৃষ্টি করেছেন তিনি বলে ওয়াজিলাত কুলুবুহুম, খোদার কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে, আমি আল্লাহর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে ওয়াজিলাত কুলুবুহুম, যাদের অন্তর প্রকম্পিত হয়, পাপ কাজে আর লিপ্ত হতে পারে না, সেই প্রকৃত মুসলমান, সেই প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ বলে। এক নাম্বার বললাম, আপনি ঘুষ খাইতে গেলে অন্তর কাঁপে, আপনি মুসলমান। সুদ খাইতে গেলে অন্তর কাঁপে, আপনি মুসলমান। মানুষের উপর জুলুম করতে গেলে অন্তর কাঁপে, আপনি মুসলমান। খুন করতে গেলে অন্তর কাঁপে, আপনি মুসলমান। চাঁদাবাজি, টেন্ডারবাজি, মারামারি, খুনি, খুন খারাপি, রাহাজানি, ছিনতাই, যত অন্যায় কাজ রয়েছে, ব্যভিচার, জিনার মতো অন্যায় কাজ রয়েছে, সব কিছু রেডি। আপনি চাইলেই অপকর্ম করতে পারেন। সুন্দরী আনন্দময়না ডাগর চক্ষু বিশিষ্ট সুন্দর সুন্দরী একটি রমণী আপনাকে ডাকতেছে, আসো, কেউ নাই বাড়িতে আসেন। গভীর রজনীতে আপনাকে ফোন দিয়েছে, আসো, আজকে বাড়িতে কেউ নাই, বাড়ি একদম ফাঁকা। বাড়িতেও গেছেন, খুবই কাছাকাছি দুজন মানুষ। আপনার ভিতরে হঠাৎ করে ভয় আসছে, আমি তো মুসলমান, দুনিয়ার কেউ দেখুক আর না দেখুক, আল্লাহ তো ঠিকই দেখে। আপনার ভিতরটা ওয়াজিলাত কুলুবুহুম, আল্লাহর কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে কেঁপে উঠেছে। আল্লাহ বলেন, সেই হচ্ছে প্রকৃত মুমিন মুসলমান। আমার কথা স্মরণ হওয়ার সঙ্গে সঙ্গে যার দিল কেঁপে উঠে, সঙ্গে সঙ্গে সে পাপ কাজ থেকে চলে আসে, সেই হচ্ছে প্রকৃত মুমিন মুসলমান। সুবহানাল্লাহ। আর বাঁচতে বলেন সুবহানাল্লাহ। আপনারা মনে হয় খুশি হন নাই কথাটা শুনে? খুশি হন নাই? খুশি হইলে জুড়ে বলেন সুবহানাল্লাহ।
এক নাম্বার বললাম, দুই নাম্বার, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। সুবহানাল্লাহ বলেন। আরে আমাদের ভাগ্য ভালো, যিনি আমাদেরকে বানিয়েছেন তিনি আমাদেরকে বলতেছেন এই গুণগুলা যাদের মধ্যে পাইবা তারাই প্রকৃত মুমিন মুসলমান। আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহ তাআলা দুই নম্বরে বলেন, ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান বেড়ে যায়। জোরে বলুন, কি বেড়ে যায়? আপনি কি দেখেন নাই কোরআনের কথা শুনলে, কোরআন তেলাওয়াত শুনলে আমাদের দিলের ভিতরে শান্তি লাগে, আছে না না? চোখ দিয়া পানি ঝরে, আফসোস করে, হায় রে কোরআন, আমি কোথায়, কোরআন কোথায়, কি সুন্দর তেলাওয়াত, তাহলে জীবনে কি করলাম? কোরআনটা দেখা দেখেও পড়তে পারি না, আলিফ বা তা তা ইয়া পর্যন্ত বলতে পারি না, বা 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 চ চ চ তা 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 তো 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 বলতে পারি না, হামজা জবর আ বা জবর বা হামজা জের ই বা জের ই বা পেশ গু তা পেশ গু বলতে পারি না, আমি কিছুই পারি না, আমি কোরআন পারি না, কায়দা পারি না, সিপারা পারি না, নামাজের দোয়া পারি না, নামাজের সূরা পারি না, একটা মাসআলা পারি না, হায় আফসোস করে করে কাঁদতে থাকে, আছে না নাই? আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। তাদের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, কোরআনের কথা বলা হয়, তাদের ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ বলেন। দুই নাম্বার গুণ প্রকৃত ঈমানদার। তিন নাম্বার কি? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। জীবনের প্রত্যেকটা সময়, প্রত্যেকটা বিষয়ে, প্রত্যেকটা ক্ষেত্রে তারা বলে আল্লাহ ভরসা। কি বলে? ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। সর্ব অবস্থায় আল্লাহর উপর ভরসা করে। কি করে জুড়ে বলেন? কি করে? জুড়ে বলে না, কি করে? কি করে? আল্লাহর উপর ভরসা করে, তারাই হচ্ছে প্রকৃত মুসলমান। অসুখ হইলে প্রথমে ডাক্তারের কাছে দৌড় মারে, আছে না না? তাদের কথা কইছি না। অসুখ হইলে প্রথমে নামাজ পড়ে বলতে হবে, আল্লাহ রব্বে কারীম, সুস্থতার মালিক তুমি, অসুস্থতার মালিক তুমি। সুস্থতা তোমার নিয়ামত, অসুস্থতাও তোমার নিয়ামত। রব্বে কারীম, তুমি আমার অসুস্থতার নিয়ামত থেকে সুস্থতার নিয়ামত দান করো। সুবহানাল্লাহ।
এটা বলার পরে ওষুধ খাইতে হবে, যেহেতু ওষুধ খাওয়া সুন্নাত। কিন্তু প্রথমেই আমরা আল্লাহর উপর ভরসা না কইরা দৌড় মারি ডাক্তারের কাছে, আছে না নাই? আল্লাহর উপর ভরসা করতে হবে। গরু মরে গেছে গা, মাটির মধ্যে শুয়া মাটি চাপড়ায়া কান্দে। ছেলে মরে গেছে, মাটির মধ্যে গৌড়ায়া চিৎকার মারে। কিন্তু নিয়ম এটা না। নিয়ম হচ্ছে দুই রাকাত নামাজ পড়বে, বলবে আলহামদুলিল্লাহ রব্বে করিম, আপনি আপনার ঘর নিয়ে গেছেন, আলহামদুলিল্লাহ। আল্লাহ গো, আমি আপনার ফাইসালায় খুশি হয়েছি। আর রব্বে করিম, আপনার যা ভালো মনে ভালো লাগে আপনি তাই করেন, আলহামদুলিল্লাহ। এটাকে বলা হয় প্রকৃত মুমিন মুসলমান। বুঝাইতে পারলাম?